আসসালামু আলাইকুম। আমেরিকা ইরান শুরু হতে পারে যুদ্ধ, আর এ যুদ্ধ শুরু হলে সামরিক শক্তিতে কে এগিয়ে থাকতে পারে, চলুন দেখে আসি ভিডিওতে।
মধ্যপ্রাচ্যে আমেরিকার অন্যতম শত্রু পরাশক্তির দেশ ইরান। সবার উপর এককভাবে ছড়ি ঘোরাতে পারলেও যুক্তরাষ্ট্রকে এক চুলো ছাড় দেয় না তেহরান, বরং উল্টো প্রেসারে রাখে। তাই তো ইরানকে দমাতে কোনো চেষ্টার কমতি রাখে না পেন্টাগন। ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের পর এবার জর্ডানে মার্কিন ঘাঁটিতে হামলা নিয়ে মুখোমুখি দাঁড়িয়ে গেছে দুদেশ। চলছে পাল্টাপাল্টি হামলা আর কথার লড়াই। এমন অবস্থায় আবারও সামনে এসেছে দুদেশের মধ্যে কার সামরিক সক্ষমতা কত, কার হাতে কি পরিমাণ অস্ত্র আছে। চলতি বছরের পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী সামরিক শক্তিতে বিশ্বের 145টি দেশের মধ্যে আমেরিকার অবস্থান প্রথম আর ইরানের অবস্থান 14তম। তবে চোখে চোখ রেখে জবাব দেওয়ার মতো যথেষ্ট সামরিক সক্ষমতা রয়েছে ইরানের। আকাশ প্রতিরক্ষায় যুদ্ধ বিমানের সংখ্যার দিক থেকে যুক্তরাষ্ট্রের অবস্থান বিশ্বে প্রথম। দেশটির হাতে আছে 13,243টি যুদ্ধ বিমান। অন্যদিকে 543টি যুদ্ধ বিমান নিয়ে বিশ্বে 22তম অবস্থানে ইরান। পাশাপাশি 1957টি জঙ্গি বিমান নিয়ে শীর্ষ অবস্থানে আছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে মাত্র 197 জঙ্গি বিমান নিয়ে ইরানের অবস্থান বিশ্বের 16তম। বিমান হামলা কিংবা ডেডিকেটেড অ্যাটাকের ক্ষেত্রে বিশ্বে যুক্তরাষ্ট্রের অবস্থান প্রথম। অন্যদিকে ইরানের অবস্থান 20তম। প্রশিক্ষক, বিশেষ অভিযান, হেলিকপ্টার ও অ্যাটাক হেলিকপ্টারের দিক থেকে যুক্তরাষ্ট্রের ধারের কাছে নেই কেউ। মার্কিন সেনাবাহিনীর হাতে রয়েছে 2661টি প্রশিক্ষণ বিমান, এর বিপরীতে ইরানের আছে মাত্র 96টি। যুক্তরাষ্ট্রের শুধু হেলিকপ্টারই আছে 5463টি, আর অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা 910টি। অন্যদিকে ইরানের আছে যথাক্রমে 126 ও 12টি করে। স্থল শক্তিতেও বিশাল পার্থক্য রয়েছে দুই দেশের মধ্যে। 6612টি ট্যাঙ্ক নিয়ে বিশ্বে যুক্তরাষ্ট্রের অবস্থান দ্বিতীয়, আর 2831টি ট্যাঙ্ক নিয়ে ইরানের অবস্থান দশম। অস্ত্র সজ্জিত যানের ক্ষেত্রে শীর্ষে অবস্থানে থাকা যুক্তরাষ্ট্রের আছে 45,193টি এবং ইরানের আছে মাত্র 7600টি। তবে টোয়েড আর্টিলারির দিক থেকে বেশ এগিয়ে ইরান। র্যাঙ্কে 6 নম্বরে থাকা ইরানের আছে 2108টি এবং আমেরিকার হাতেই অস্ত্র আছে 1339টি। এমনকি মোবাইল রকেট প্রজেক্টরের ক্ষেত্রেও এগিয়ে তেহরান। তৃতীয় অবস্থানে থাকা ইরানের 2485টি প্রজেক্টরের বিপরীতে চতুর্থ অবস্থানে থাকা যুক্তরাষ্ট্রের প্রজেক্টর আছে 1366টি।
নৌশক্তিতেও কয়েক গুণ এগিয়ে আমেরিকা। তাদের 484টি যুদ্ধ জাহাজের বিপরীতে ইরানের হাতে আছে 142টি যুদ্ধ জাহাজ। এছাড়া যুক্তরাষ্ট্রের 68টি সাবমেরিনের বিপরীতে ইরানের আছে মাত্র 19টি। তবে 7 ছোট যুদ্ধ জাহাজ বা ফ্রিগেটস নিয়ে র্যাঙ্কের দশম অবস্থানে থাকা ইরানের বিপরীতে যুক্তরাষ্ট্রের ফ্রিগেটের সংখ্যা শূন্য। সেনাবাহিনীতে সক্রিয় সদস্য সংখ্যা হিসেবে যুক্তরাষ্ট্রের আছে 13,88,100 জন, যা বিশ্বে তৃতীয়। অন্যদিকে ইরানের সেনাবাহিনীতে সক্রিয় সেনার সংখ্যা 6,10,000। তবে রিজার্ভ সেনা সদস্যের দিক থেকে যুক্তরাষ্ট্র ইরানের অবস্থান প্রায় কাছাকাছি। যুক্তরাষ্ট্রে এই সংখ্যা 4,42,000, অন্যদিকে ইরানের রিজার্ভ সেনার সংখ্যা 3,50,000। যুক্তরাষ্ট্রে আধা সামরিক বাহিনীর কোনো সদস্য না থাকলেও ইরানের 90,000 সদস্য রয়েছে।
এমনই আরও ইন্টারেস্টেড তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।